Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। WB ICDS Recruitment 2024, রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ, যোগ্যতা, আবেদন সহ লাস্ট ডেট জেনে নিন। ওয়েস্ট বেঙ্গল ICDS Recruitment 2024, ফের রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় আইসিডিএস ও অঙ্গনওয়াড়ি পদে একাধিক দক্ষ ও অভিজ্ঞ কর্মী নিয়োগ নেওয়া হবে। বিশেষ করে সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত খবর, কেননা এই চাকরিতে আবেদনে নারীরাই অগ্রাধিকার পাবেন। রাজ্য জুড়ে মোট 23টি জেলাতেই সব মিলিয়ে 35,000 চাকরি প্রার্থীর নিয়োগ নেওয়া হবে। ইতিমধ্যেই হুগলি সহ কিছু জেলায় চাকরির প্রকাশের নোটিশ বেরিয়ে গেছে, কিছু জেলায় এখনও নোটিশ বেরোনো বাকি আছে। তবে খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। কাজে যে সকল কর্মপ্রার্থীরা এই পদে আবেদন করতে ইচ্ছুক, তারা পুরো প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি পড়বেন। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা: এই পদে ইচ্ছুক আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। অর্থাৎ যে সকল প্রার্থীরা উচ্চ মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ করেছেন, তারাও আবেদন করতে পারেন। আবেদনকারীর বয়স: সরকারের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে আবেদনকারী ইচ্ছুক প্রার্থীদের ন্যূনতম বয়স 18 বছর ও সর্বোচ্চ বয়স 45 এর মধ্যে হতে হবে। তবে পাশাপাশি সংরক্ষণ শ্রেণীর জন্য বয়সের বিশেষ ছাড় রয়েছে। আবেদন ফর্ম ফিল আপ পদ্ধতি: যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করতে ইচ্ছুক, তারা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি পড়ুন। প্রথমে ইচ্ছুক প্রার্থীকে অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটে ফোন নাম্বার ও ইমেল ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের প্রক্রিয়ার পর সকল তথ্য সহযোগের মূল ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনের সময় প্রয়োজনীয় উপযুক্ত নথিগুলি স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি অবশ্যই নির্ভুলভাবে করতে হবে। সব প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর পুনরায় চেক করে ফাইনাল সাবমিট করতে হবে।
এই পদে আবেদনকারী সকল ব্যক্তিকে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যাচাই করে কর্মী নেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়ার মধ্যে লিখিত ও মৌখিক উভয় ধরনের পরীক্ষা থাকবে। লিখিত পরীক্ষা মোট 90 নম্বরে ও মৌখিক পরীক্ষা 10 নম্বরে নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।